নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। সারা শীতে ফুলকপির একঘেয়েমি রেসিপি খেতে খেতে আমরা বোর হয়ে গেছি, তাই আজ আমি নিয়ে এসেছি টক ঝাল নোনতার স্বাদে এক দারুণ মুখরোচক fulkopir niramish recipe, যেটা ছোট থেকে বড় বাড়ির সকলেই একেবারে চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন, প্রথমেই আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে ফুলকপির ফুলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। ফুলকপিগুলো খুব বড় করেও কাটিনি, আবার খুব ছোট করেও কাটিনি, একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার এদিকে দেখুন, আগে থেকে আমি বেশ খানিকটা জল কড়াই গরম করতে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, দুটো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেড় ইঞ্চ মতো আদা এভাবে টুকরো করে দিয়ে দিচ্ছি। আর যে ফুলকপিটা কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন এইভাবে ফুটে উঠেছে, তখন ঢাকা দিয়ে দু মিনিট সেদ্ধ করে নিতে হবে। দেখুন, এক মিনিট পর ঢাকাটা খুলে এইভাবে একবার উল্টে পাল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। আরও এক মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। টমেটোর খোসাটা দেখুন, টমেটোর গা থেকে এইভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি ফুলকপি, টমেটো, আদা ও শুকনো লঙ্কাটাকে তুলে নেব। আর বেশিক্ষণ রান্না করব না, তাহলে আবার ফুলকপিগুলো গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এবার আমি টমেটো, আদা ও লঙ্কাটাকে আলাদা তুলে নিচ্ছি আর ফুলকপিটাকে আলাদা করে তুলে নেব। দেখুন, সব কিছু তুলে নেওয়ার পরে এই টমেটোর খোসাগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এই লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে এবার এর ভিতর থেকে বীজটাকে ফেলে দেব। এইভাবে লঙ্কার বীজটাকে ফেলে দেব। যেহেতু আমরা খুব বেশি ঝাল খাবো না, তাই এইভাবে লঙ্কার বীজটা বার করে দেব। দেখুন, বীজগুলোকে ফেলে দিচ্ছি। যে কোনো তরকারিতে যদি ঝালটা কম দিতে চান তাহলে লঙ্কার এই বীজগুলোকে বার করে ফেলে দেবেন, তাহলে ঝালও হবে না, অথচ লঙ্কার ফ্লেভারটা তরকারির মধ্যে থেকে যাবে। এবার টমেটোগুলো যেহেতু মিক্সিতে বেটে নেব, তাই একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বাটার সুবিধার জন্য এগুলোকে একটু টুকরো করে নিচ্ছি। তারপর আদা, টমেটো, শুকনো লঙ্কাটা একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি।
আর এগুলো বেশ অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে। তারপর এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, আদা, টমেটো, শুকনো লঙ্কাটা বেটে নেওয়ার পর এর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। যেহেতু টমেটো আর শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে বেটে নেওয়া হয়েছে, তাই এর কালারটা এত সুন্দর হয়েছে। এবার এই যে কপিগুলোকে ভাপ দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কপির গায়ে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করার সময় আমি কপির মধ্যে নুন ব্যবহার করিনি, তাই এই সময় নুনটা আমি কপির মধ্যে দিয়ে দিচ্ছি। কপিতে নুন মেশানো হয়ে গেলে এবার এরকম একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে এখানে অ্যারারুটও নিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প জল যোগ করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি হ্যান্ড বিটারের সাহায্যে ব্যাটারটা গুলে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে ওই কাজটা করে নিতে পারেন। আর এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার হলুদ আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আরও একবার এইভাবে ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, ব্যাটার আমার রেডি হয়ে গেছে। আর এদিকে ফুলকপিটাতেও নুন মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল আমি আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
এবার
ভাপিয়ে নুন মাখানো ফুলকপিটা এই ব্যাটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। এইভাবে চুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এবার ফুলকপিগুলোকে আমি এইভাবে একটু ঝটপট করে ভেজে নিচ্ছি। এইভাবে যদি গ্যাসের ফ্লেমটা হাইতে করে ফুলকপিগুলো ভেজে নেন, তাহলে ফুলকপিগুলো তেলটা খুব কম টানবে, আর সেটা আপনারা ভাজার পরেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, প্রথম শিফটে দেওয়া ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি।
প্রথম শিফটের ফুলকপি তুলে নেওয়ার পর দ্বিতীয় শিফটের ফুলকপিগুলো তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি।
ওই একইভাবে দ্বিতীয় শিফটের ফুলকপিগুলোও আমি ভেজে নিচ্ছি। দেখুন, দ্বিতীয় শিফটের ফুলকপিগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি।
দেখুন, সমস্ত ফুলকপি আমি ভেজে তুলে নিয়েছি। আর কড়াই দেখুন এখনও কতটা তেল রয়ে গেছে। এবার আমি কিছু ক্যাপসিকাম এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বাকি তেলে ক্যাপসিকামগুলো দিয়ে একবার উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, ক্যাপসিকামগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা কালার এলেই ক্যাপসিকামগুলোকে তুলে নেব। জাস্ট উল্টে পাল্টে ক্যাপসিকামগুলোকে এইভাবে নেড়ে চেড়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামও আমি ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। হালকা কালার ধরিয়ে ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকাম ফুলকপি ভেজে নেওয়ার পর যে বাকি কড়াই তেলটা আছে সেই তেলের মধ্যে আদা, শুকনো লঙ্কা ও টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে মিক্সি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। তারপর এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। বেশ খানিকক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা ফুলকপি ও ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি ও ক্যাপসিকামগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ফুলকপি ও ক্যাপসিকাম মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুলকপি ও ক্যাপসিকামের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে তিন চার মিনিট ফুলকপিটা রান্না করে নেওয়ার পর দেখুন রান্নাটা প্রায় হয়েই এসেছে। দেখুন, রান্নাটা একটু মাখো মাখো হয়ে এসেছে। ফুলকপি যেহেতু ভাপ দিয়ে নিয়েছিলাম তাই ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, আর ক্যাপসিকাম তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার এ পর্যায়ে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিয়ে দিলাম। আর দেখুন, এখানে অর্ধেক গন্ধরাজ লেবু নিয়েছি। এই গন্ধরাজ লেবুর রসটা আমি চিপে এর উপর দিয়ে দিচ্ছি। এতে করে ফুলকপির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এবার চিনি ও লেবুর রসটা দিয়ে তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই তরকারিটা সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ফুলকপির রেসিপি তো আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, একবার না হয় এইভাবে বানিয়ে খেলেন, একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন, ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, তরকারিটা আমি আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, কালারটা দারুণ সুন্দর হয়েছে।
আর খেতে তো অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার এই টক ঝাল নোনতার স্বাদের নিরামিষ ফুলকপির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।